গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইজ, আমাদের ম্যাচের মাসের শেষ প্রায়, আমরা মাসটা শুরু করছিলাম একটা ভালো খাওয়া দাওয়া দিয়ে এবং মাসের শেষটা করব। দেখি আজকে বাজারে যাই, দেখি কোনো মুরগি আনতে পারি কিনা। আমাদের মাসের আর দুই দিন আছে, তারপরে রোজা শুরু হবে এবং হয়তো আজকে এটা মাসের মাসের শেষে আমাদের মাংসের, জানেন তো যে ব্যাচেলারেরা ম্যাচে কীভাবে মানে চালায় আর কি, এটাও একটা সংসার বলতে গেলে। তো চলুন আপনাদের বাজারে নিয়ে যাই আমাদের সাথে এবং আমাদের আমরা কি করি কি না কিনি কি কিনি সব কিছু আপনাদের দেখাবো, চলেন।
তো গাইজ আমরা মুরগির বাজারে এসে দেখি মুরগির দাম হচ্ছে আজকে বাজার রেটে চলতেছে হচ্ছে একশো নব্বই টাকা করে। তো মামারে বললাম, মামা দেন একটা আঠারোশো টাকা করে দেন, মানে ম্যাচে খাবো আমরা তো তিন চারজন খাই, বেশি না। এখন আমাদের সেই মুরগিটা এই যে মাপতেছে, মুরগিটা মেপে আমরা বাসায় আসবো।
দেন দেন।
তো গাইজ আমাদের মুরগি সব কিছু মুরগি কোটা, তারপরে রান্না করতে গেলে আদা রসুন সব কিছু আমাদের কমপ্লিট। এখন আমরা রান্না শুরু করবো। এই যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিতে হবে। আমরা কিন্তু তিন চারজন থাকি, সবাই কিন্তু কাজ করি, এক একজন এক এক রকম কাজ করে। এই যে তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মশলাও দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষায় নিব। তো আপনারা দেখতেছেন যে আমি আমি রান্না করতেছি, এখন এটা ভালোভাবে কষাতে হবে। তো তো ভালো দেখেন, এবার হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম, লবণ, তারপরে হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, যত যত রকমের মশলা আছে আমরা সব কিছু দিয়ে দেবো এখন। দিয়ে দেওয়ার পরে এটা ভালোভাবে কষাতে হবে, তারপরে আমাদের গোশটা দিতে হবে। তো দেখেন আমি সব কিছু দিয়ে দিছি। এখন এই যে গোশ, এখন গোশটা আমি চুলার মানে গোশটা দিয়ে দিলাম। এখন গোশটাকে ভালোভাবে কষাতে হবে। পোলট্রির গোশ ভালোভাবে না কষালে কিন্তু গন্ধ বের হবে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো ভালোভাবে কষায় নেবেন। দেখেন এই যে আমরা কষাচ্ছি, এখন আস্তে আস্তে এই গোশ থেকে পানি ছেড়ে দিবে, দিয়ে আস্তে আস্তে গোশটা কষা হয়ে যাবে। তারপরে আমরা ঝোলের জন্য পানি দিবে। যত ম্যাচের রান্না তো একটু ঝোল তো অবশ্যই লাগবে, কারণ খাইতে হবে, তিন চারজন তো খাবে অলরেডি। জানেন তো ম্যাচের রান্না কেমন। এবারে আমরা একটু আলু দিয়ে দিব এখন। এখন আপনারা বলতে পারেন যে এখন আলু দিয়ে তো গলে যাবে, আসলে কোনো সমস্যা হবে না, এটা গলবেও না, এটা ওরকমই থাকবে, আপনারা দেখবেন শেষে। হুম এখন এটা এটা আলু দিয়েও আমরা ভালোভাবে কষিয়ে নেবো। এখনও আমাদের কষা হয় নাই।
শেষ, এখন আমরা পানি দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব।
আমাদের রান্নাবান্না শেষ, এসে রান্নার পরে অবস্থা। তো আমরা এখন বিকালে আনারস আনছিলাম, সে আনারস এখন খাচ্ছি সবাই মিলে একসাথে।
এই আনারস খাচ্ছি এসে আমাদের মুন্না ভাই, মুন্না ভাই বলেন কেমন লাগতেছে?
অমায়িক
অমায়িক। এখন আমাদের মিজান ভাই, এই মিজান ভাই,
আর আজকে জ্বর, জ্বর উপলক্ষে আনারস আনছে ভাই বেড়াদারে,
হুম
কত টান বুঝতে হইবে,
হুম
কিন্তু খাইতে ইচ্ছে করছিল মিজান
না আজকে ওই সাত রাস্তায় যাওয়ার সময় দুই তিনবার দেখছে সে যে কিনবে, তা আমি বললাম তাহলে আজকে না নিয়ে গেলে মানে হবে না। হুম, কেমন লাগতেছে মিজান ভাই?
মিষ্টি আছে।
এ ভাই আপনি কিছু বলেন ভাই।
ভাই, কথা কইতে কষ্ট হইতে আছে।
ভাই অসুস্থ, ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে কিন্তু, ঠিক আছে? আমাদের নাম বলি দেন ভাই,
ওর নাম কি ভুলে গেছে?
ভুলে গেছে? হুম,
চ্যানেলটা
না বললে আমাকে ভাবি রাগ করবেন এই জন্যে। বা
হ্যাঁ, ওই রকমের কিছুর নামই রাখি না এক করছে,
না ওই বললে দেখা গেল সেলিব্রেট হয়ে গেলি, সে ভাবি থেকে চ্যানেলটা চালাতে দিচ্ছে না ভাই। সেলিব্রেট হয়ে গেলে তো আমার ছেড়ে দেবেন তখন।
কি ওরা দাদু কি
দাঁতে কিছু না, গালে লাগবে।
তো গাইজ আমাদের এরকম আড্ডা সবসময় চলে, আপনারা জানেন না বিনোদন পাইছেন কিনা, কিন্তু আমরা খাওয়ার সময় এরকমই সবাই একসাথে খাই, একসাথে সব কিছু করি এবং খুবই ভালো দিন কাটে আমাদের, এইভাবেই আমাদের কেটে দেয়।
খাইতে বসলাম তো খাইতে
ভাই আমি অসুস্থ, অসুস্থ রুচি বেড়ে গেছে।
ভাই আপনি বলেন
বেলো বেলো বেলো
বলেন বলেন বেলো না একটু ভালো করে কন, খাওয়া যাচ্ছে নাকি?
হুম
হুম,
এই লই চারবার ভাত লইছে, এই খালি এল্লা লইছে অর্ধেক, বুঝতে পারছি?
কে তা আপনার বাদে গোস্ট টোস্ট নিয়ে তা কিছু নেন না কেন নাকি?
ভাই বেড়াদার খালি জল দিয়ে খাওয়ায়। এবারে আমি নিয়ে করছি একটু পানি ঢেলমো, কি করার, গোস্ত
পানি? হুম
জগ দেবো, জগ দেবো।
টোস্ত দে না সব। এ ওই দেখেন এই রান থান লেগ পিস সব এ।
হ্যাঁ সব।
এরপর ওই লেগ পিস ওই দুই দুইটা হেল হইছে, দুইটা হেল হইছে লেগ পিস।
হুম, না না লেগ না না কোনো লেগ পিস নেই এর মধ্যে, কোনো লেগ পিস নেই, কোনো লেগ পিস নেই।
আর আমার এই আছে কি
আপনার কি আপনি আপনার আমি তো দিতে পারি নাই কি, তাই বলি এই এইভাবে খাবেন আপনি?
এ ম্যা রুচি আবার কমাই দিয়েন না, চামড়া উঠছে দেখি ভাই সব জায়গায় পেয়ারে।
হুম, তো ভাই আমার কি ভাবি আসবে কবে তাহলে?
কাল পরশু দিনের মধ্যে চলে আসো,
হ্যাঁ
কালকে কি?
কাল পরশু দিনের মধ্যে চলে আসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আইসি বললা দরজা খোলেন।
না না ভাই, ভাই বিয়ে শাদী কবে করবেন ভাই?
কর্ম আল্লাহ যেদিন কবুল করে।
এই রূপসাগর তারই
হ্যাঁ
নাকি ব্রিজের নাকি
স্বপ্নের দিন কি যেন গেলাম বললাম,
শেষ হবে একদিন।
স্বপ্নের দিন শেষ হলে ঝামেলা, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে।
না না, ও শেষ করা যাবে না, তাই তো অন্য শেষ করা যাবে না।
তাহলে আমাকে ভিডিওটা শেষ করে এখানে কিছু বলেন আপনি।
আবার দেখা হবে কোনো কিছুর গোস্ত নিয়ে, হয়তো
হুম,
দেখি দেখি,
কোনো কিছু গোস্ত নিয়ে।
হাঁসের না, হয়তো হাঁসের, নয়তো গরুর, আর নাইলে ছাগলের।
নাই ঘোড়ার নাই বাঘের, নাই ঘোড়ার নাই বাঘের।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।